রানাঘাট সম্প্রতির উদ্যোগে কল্যাণী ভাষা উদ্যানে বসন্ত উৎসব। রানাঘাট সম্প্রতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এ বছরও কল্যাণী ভাষা উদ্যানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। সমাজ থেকে লাঞ্ছিত নিপীড়িত মানুষদের নিয়েই এই বসন্ত উৎসব পালন করেন সংগঠনের সদস্যরা। তারা দিনভর নাচ গান নাটক আবৃত্তির মধ্যে দিয়ে এই দিনটিকে পালন করেন। এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা করেন কল্যাণী পৌরসভার সিআইসি নিবেদিতা বাসু ও তার সঙ্গে উপস্থিত ছিলেন কল্যাণীর পৌরসভার একাধিক কাউন্সিলর। পরবর্তীতে এই অনুষ্ঠানে যোগদান করেন কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান বলরাম মাঝি। এদিনের অনুষ্ঠান থেকে তারা মূলত একটি বার্তা দিতে চেয়েছেন, আমরা যে সমাজে বাস করি সে সমাজ আমাদের অনেক আশ্বাস দেয়, কিন্তু সব আশ্বাস থেকেই যায়, সেগুলো আর পূরণ হয় না। অনুষ্ঠান প্রসঙ্গে কি জানাচ্ছেন রানাঘাট সম্প্রতির সংঘের সদস্য, আসুন শুনে নেওয়া যাক। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
প্রতি বছরই পালন করেন, নতুন নতুন কিছু ভাবনা নিয়ে আসেন। আর এই হোলির পরে কিন্তু আপনারা অনেক কাজ করেন, এবছর হোলির পরে আপনাদের কি পরবর্তী কাজ রয়েছে?
আমার একটা হেলথ ক্যাম্প আছে হোলির পরেই, যেটা কমিউনিটি মানুষরা হেলথ ক্যাম্প করবে, সেখানে বৃদ্ধাশ্রমেরও কিছু মানুষরা থাকবে। আর আমাদের পিকনিক হয় প্রত্যেক বছর বৃদ্ধাশ্রমের মানুষদের নিয়ে। আমরা জানি যাদের কেউ নেই তাদের জন্য আমরা আছি। এবার আমাদের লড়াইটা একার পক্ষে সম্ভব না। এখন জানেন এখনকার দিনে আপনাদের অনেকের সহযোগিতা পাচ্ছি, আরো ভবিষ্যতে পেলে ভালো লাগবে।
আপনার নাম আর পরিচয়?
আমি অর্ঘ্য রায় চৌধুরী বা অ্যারি রয়, আমি সম্প্রীতি সোসাইটির সেক্রেটারি আর সদস্য ধরতে পারো।
শুধু প্রতি বছরে না, এবছরও ভাষা উদ্যানে প্রাক হোলি পালন করা হচ্ছে, কি বলবেন, কারা কারা উপস্থিত রয়েছে?
প্রথমত হচ্ছে আমরা যে প্রোগ্রামটা করছি, কল্যাণী পৌরসভার উপপৌরপ্রধান বলরাম মাঝি মহাশয়, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস হালদার মহাশয় এবং 12 নম্বর ওয়ার্ডের যে আমাদের পৌর পরিষদ সদস্য নীলিমা রায় চৌধুরী উপস্থিত আছেন। এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই করি। আমি ভাবি কেন আমরা আলাদা করে করব, আমরা কেন একসাথে করতে পারি না? সেই ক্ষেত্রে দেখা গেছে কমিউনিটির মানুষদের নিয়ে অনেক সময় বলে একসাথে প্রোগ্রাম করবে, অনেকে বলে, সেই আশ্বাসটা আশ্বাসই থেকে যায়, সেখানে হয়তো আমাদের অবহেলিত করে দেখা হয় বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি কল্যাণীর কিছু কিছু মানুষ তারা খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম দেখছে, আজকে এসছে, ভালো লাগছে যে আমাদের যে আজকে প্রোগ্রামটা তো খালি কল্যাণীর হয় না, নদিয়া জেলা, নদিয়ার বাইরে থেকে অনেক মানুষরা আসে। আজকে ট্রেন গন্ডগোল থাকার জন্য যে মানুষগুলো এসছেন, বিভিন্ন মানুষের সহযোগিতা এবং ভালোবাসার জন্যই তো এসছে। এইভাবে আমরা প্রত্যেক বছর ভালোবাসা আপনাদের কাছে কামনা করি। কল্যাণীর এবং কল্যাণী পুলিশ প্রশাসন, কল্যাণী থানার আইসি এবং আমাদের সবচেয়ে বড় কথা কল্যাণী থান আমাদের যে নদিয়ার পিডি আছেন আমাদের স্যার, উনিও আমাদের শুভকামনা পাঠিয়েছেন। উনি আসার কথা ছিলেন, কিন্তু উনি যেহেতু ইলেকশনের জন্য ব্যস্ত। আমাদের যে পুলিশ সুপার স্যারকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে এইভাবেই থাকবেন, আমরা আশা করব।